সময়টা ছিল শীতকাল, মাঘ মাসের রাত। গ্রামের আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে, কিন্তু তার আলো যেন আরও ভয়ঙ্কর করে তুলেছে নিস্তব্ধ পরিবেশটাকে। দূরে বাঁশঝাড়ের ফাঁক দিয়ে শেয়ালের ডাক ভেসে আসছে, হাওয়ার সাথে সাথে শুকনো পাতার খসখস শব্দ। গ্রামের লোকেরা বলাবলি করে, এই রাতে নাকি শ্মশানের পথে কিছু অদ্ভুত শব্দ শোনা যায়। এই গ্রামে থাকে রাহাত, বয়স তার 25। শহরে কাজ করে, তবে কদিন হলো ছুটিতে গ্রামে এসেছে। রাহাত খুব যুক্তিবাদী ছেলে, ভূত প্রেত এসব কিছুতেই বিশ্বাস করে না। একদিন সন্ধ্যায় আড্ডায় বসে গ্রামের কয়েকজন বয়স্ক মানুষ শ্মশানের ভয়ঙ্কর কাহিনী বলতে শুরু করলো। কেউ বলল ওই বাঁশঝাড়ের ধারে নাকি মাঝরাতে কান্নার শব্দ পাওয়া যায়। আবার কেউ বলল শ্মশানের চিতায় যাদের অসময়ে মৃত্যু হয়েছে তাদের আত্মা নাকি শান্তি পায় না। সবাই ভয়ে কেঁপে উঠলেও রাহাত হেসে উড়িয়ে দিল, এগুলো সব কুসংস্কার, ভূত বলে কিছুই হয় না। বয়স্করা বলল, তাহলে সাহস থাকলে এক রাত শ্মশানে কাটিয়ে দেখো। রাহাতও চ্যালেঞ্জ নিয়ে নিল, ঠিক আছে, আমি আজ রাতে যাব। সেদিন রাত 12টার পর রাহাত লাঠি হাতে বেরোলো। আকাশে মেঘ জমেছে, মাঝে মাঝে চাঁদের আলো ফুটে উঠেছে, আবার অদৃশ্য হচ্ছে। কুয়াশায় চারপাশ ভেসে উঠেছে, পায়ের নিচে শুকনো পাতার খসখস শব্দ। গ্রামের শেষ প্রান্তে পৌঁছে এক অদ্ভুত নীরবতা তাকে ঘিরে ধরল। শ্মশান, পুরনো এবং ভাঙ্গাচোরা ঘাট, পাশে বিশাল কয়েকটা বট গাছ, বাতাসে ধূপ আলতার গন্ধে যেন এখনও লেগে আছে। এক কোণে কালো হয়ে পড়ে আছে পুরনো চিতার কাঠ। দূর থেকে ভেসে আসছে রাত পাখির ডাক। রাহাত চারদিকে তাকিয়ে একটা পাথরে বসলো। সে নিজের মনে বলল, দেখি আজ কি আসে, ভূত প্রেত সব বাজে কথা। কয়েক মিনিট কেটে যায়। প্রথমে শুধু ঝিঝি পোকার শব্দ, তারপর হঠাৎ একসময় মনে হলো কেউ যেন ফাঁসের বাঁশঝাড়ে হাঁটছে। পাতার খসখসানি শব্দ শোনা যাচ্ছে। কে ওইখানে? চিৎকার করে উঠল রাহাত। কোনো উত্তর নেই, শুধু পায়ের শব্দ যেন আরও কাছে আসছে। হঠাৎ দেখা গেল এক সাদা ছায়া বাঁশঝাড়ের ফাঁক দিয়ে বের হয়ে আসছে। লম্বা দেহ, এলোমেলো চুল, মুখ ঢাকা। রাহাতের গলা শুকিয়ে গেল। সে নিজেকে সামলালো, চোখ মুখ মুছলো, আবার তাকালো, কিন্তু ছায়াটা অদৃশ্য। হ্যালুসিনেশন ছাড়া কিছুই না, নিজেকে বুঝালো রাহাত। কিন্তু হঠাৎ কানে ভেসে এলো এক নারীর কণ্ঠস্বর, খুব করুণ সুরে বলছে, বাঁচাও, আমাকে বাঁচাও। রাহাতের বুক ধড়ফড় করতে লাগলো। চারদিকে তাকিয়ে দেখলো বটগাছের নিচে সত্যিই এক মহিলা দাঁড়িয়ে আছে। সাদা শাড়ি, লম্বা চুল, পায়ের পাতাগুলো মাটিতে স্পর্শ করছে না, হাওয়ায় ভাসছে। রাহাত ভয়ে পাথর হয়ে গেল, গলা শুকিয়ে কাঠ হয়ে গেল তার। মহিলাটি আবার বলল, আমি শান্তিতে নেই, আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও।
এক পা দুই পা করে রাহাত পিছিয়ে যেতে লাগলো। হঠাৎ মহিলাটি ভয়ঙ্কর চিৎকার করে ছুটে আসলো তার দিকে। চোখ লাল টকটকে, মুখের রক্তের দাগ, দাঁতগুলো খচখচ করছে। রাহাত দৌড়ে পালাতে চাইলো, কিন্তু পা যেন কাজ করছে না। হঠাৎ তার লাঠিতে হাত থেকে পড়ে গেল, ঠক করে শব্দ হলো, আর সঙ্গে সঙ্গে সে ভৌতিক মহিলা মিলিয়ে গেল কুয়াশার মধ্যে। রাহাত হাঁপাতে হাঁপাতে বাইরে বেরিয়ে এলো। ভেবেছিল এখানে শেষ, কিন্তু না। হঠাৎ দেখতে পেল তার সামনে দাঁড়িয়ে আছে একদল মানুষ। মুখ নেই, শুধু ফাঁকা গহ্বর, সবার হাতে জ্বলন্ত মশাল। তারা একসাথে চিৎকার করে উঠল, চারদিকে আগুনের লেলিহান দিয়ে ভরে উঠল। রাহাত পাগলের মতো ছুটল, বাঁশঝাড় ফেরিয়ে গ্রামের পথ ধরে শেষমেশ নিচের বাড়ির উঠোনে এসে ধপ করে পড়ে গেল। চোখ খুলল ভোরে, মাথা ঝিমঝিম করছে তার। সে ভাবল হয়তো সব স্বপ্ন, কিন্তু বাইরে গিয়ে দেখে তার হাতে তখনও সে পড়ে যাওয়া লাঠিটা পড়ে আছে, আর শরীরে ধূপ আলতার গন্ধে লেগে আছে। রাহাত আজ আর কাউকে কিছু বলতে পারল না, কিন্তু তার চোখের ভয়ের ছাপ দেখে গ্রামবাসী বুঝে গেল শ্মশানের গল্প আসলে গল্প নয়, এটি আসলে সত্যি। রাহাতও বুঝলো সব কিছুর ব্যাখ্যা বিজ্ঞানের কাছে নেই, কিছু সত্য আছে যেগুলো মানুষের চোখে আড়ালে থাকে। আর সে রাত থেকে গ্রামের কেউ আর ওই শ্মশানের দিকে যায় না।